এখন সেই অ্যানিমেল থেকে যদি বিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার যত বেশি সম্ভব দুধ পেতে আনুষঙ্গিক সাপোর্ট দিতে হয়। সেই সাপোর্ট সাপোর্টটা কিরকম হওয়া উচিত, কোন ধরনের গড়ন হলে লং লাস্টিং অ্যানিমেল হবে, সেখান থেকে এফিসিয়েন্টলি মিল্ক পাবো, যেটা রিপ্রোডাকশন প্রোডাকশনের সেই ধরনের গড়নগত বৈশিষ্ট্যগুলো আমরা আলোচনা করব। এখানে আমরা সামনে যে আলোচনাগুলো করব সেটাতে একটা গাভীর কোন বৈশিষ্ট্যগুলো আমাদের জন্য ডিজায়ার্ড, কাঙ্ক্ষিত, আমরা একটু আলোচনা করব। জাস্ট প্রাথমিক আলোচনা, হয়তো ভবিষ্যতে এটা নিয়ে আরো ডিটেল কথা বলা যেতে পারে। এখন কনফরমেশনটা কি? কনফরমেশন বাংলা হচ্ছে গড়ন। এটাতে আমরা বলতেছি আপনার কাঙ্ক্ষিত বাহ্যিক বৈশিষ্ট্য, সেটা স্কেলিটাল মানে হাড়হাড্ডি এবং মাসকুলার হতে পারে। একটা অ্যানিমাল নর্মাল স্ট্রাকচার, খালি চোখে আপনি যা দেখেন এইটাই হবে তার গড়ন, এটাকেই আমরা কনফরমেশন বলতেছি। এটার সাথে আমরা আরেকটা জিনিস জানার চেষ্টা করব যে প্রোডাক্টিভিটি এবং ফার্টিলিটির সাথে এই ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সের কি সম্পর্ক, এটার সাথে ডিরেক্টলি কাজ করে না ইনডিরেক্টলি কাজ করে, এটার সাথে আদৌ রিলেশন আছে কিনা, এই বিষয়গুলো কিছুটা আসবে। একটা আইডিয়াল কনফরমেশন আমাদের কেন দরকার? হায়ার প্রোডাকশনটা ইনশিওর করার জন্য, এফিসিয়েন্টলি প্রোডাকশন করার জন্য এবং অ্যানিমেলটাকে লং লাস্টিং হতে হবে। এই যে আমাদের হায়ার প্রোডাকশনটা পাওয়াটা, সাস্টেইন করাটা, ধরে রাখাটা, এটার জন্য কনফরমেশনের অনেক ভূমিকা আছে। এখন কনফরমেশন যদি পোর হয়, যদি ব্যাড হয়, তাহলে কি হবে? তাহলে প্রবলেম হচ্ছে হলো, আমরা যেমন এখানে বলছি যে রিডিউসড ফিড কনভার্সন এফিসিয়েন্সি। এখন ধরেন দুধের গাভী থেকে আপনি যদি খাবার দিচ্ছেন, সেটা যদি দুধে কনভার্ট না হয়ে তার বডিতে জমা হয়, সেটা বিফের মতো ক্যারেক্টার ধারণ করে, তাহলে সেটা আপনার জন্য এফিসিয়েন্ট না। আবার ম্যাস্টাইটিস যেরকম একটা বিষয়, যেমন তার আডারের সাইজ, শেপ, টিটের প্লেসমেন্ট, তার আডার যদি ঠিকঠাক না হয়, যেটা আমরা আইডিয়ালি বলতেছি যেটা চাচ্ছি, তাহলে কিন্তু ম্যাস্টাইটিস হওয়ার চান্স আছে। আবার লোকোমোশন মানে চলাফেরার, একটা অ্যানিমেলের যদি চলাফেরা প্রপার না হয় তাহলে তার কিন্তু লেমনেস হওয়ার অনেক চান্স আছে। আবার আমরা যদি হিপ বোন পিন বোনের, hip bone to pin bone to এই মাঝের দূরত্বগুলো যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু বাচ্চা হওয়ার সময় ডিস্টোকিয়ার প্রবলেম হয়। এরকম ইনফার্টিলিটির প্রবলেম হতে পারে। আলটিমেটলি দেখা যাবে যে তার ওই অ্যানিমেলটা যতদিন সার্ভিসে থাকা দরকার সেই পরিমাণ সময়টা সে সার্ভিস লাইফে থাকবে না। তার মধ্যে হয়তো সেই মেধাটা ছিল, বাট তার কনফরমেশন পোর হওয়ার কারণে তার কাছ থেকে আপনারা লং লাস্টিং সার্ভিস পাবেন না। এইটা জরুরি। এই জন্য কনফরমেশনটা আইডিয়াল হওয়া, আইডিয়ালের দিকে আগায় যাওয়া, এই বিষয়ে আমাদেরকে উদ্যোগ নিতেই হবে। এখন গুড নিউজ আছে এখানে একটা, যেমন আমরা জাত উন্নয়নে যদি বলি যে প্রোডাকশন এবং ফার্টিলিটি ইমপ্রুভ করা, সেক্ষেত্রে কনফরমেশনটা, আইডিয়াল কনফরমেশনটাতে ইমপ্রুভ করার জন্য আমাদের জন্য কিন্তু অনেক সুবিধা হচ্ছে যে এই প্রোডাকশন ফার্টিলিটির তুলনায় এই কনফরমেশন ইমপ্রুভটা একটু র্যাপিডলি করা যায়। আপনার প্রোডাক্টিভিটি বাড়াইতে যতটা সময় লাগবে, যতটা জেনারেশন লাগবে, আপনি যদি প্রপার সিলেকশন কালিং ঠিকঠাক হয় তাহলে এই কনফরমেশনটা আপনি দ্রুত ঠিক করে নিতে পারবেন। যার যে গাভীর যে প্রবলেম আছে, একটা ভালো বুল, ওই ক্যারেক্টারের ভালো বুল ব্যবহার করে আপনি ওই ট্রেটগুলোকে দ্রুত ইমপ্রুভ করতে পারবেন। এখন দেখেন প্রথমটাই বলছি আমরা স্ট্যাচার। স্ট্যাচার মানে সহজ ভাষায় মনে করবেন উচ্চতা, হাইট। দেখেন এখানে ইয়েলো কালার টাইপের ইয়াদের বলা আছে যে একটা মানে হাইটটা কেমন, ফ্লোর থেকে তার টপ পর্যন্ত। এখন এটা যদি একটা ইন্টারন্যাশনাল ব্রিড একদম সেই গড় ভ্যালুর চেয়ে যদি বলবো কোন অ্যানিমেলটাকে খাটো বলবো কোন অ্যানিমেলকে, ওই অ্যানিমেল গড় ভ্যালুর চেয়ে যদি ওয়ান পয়েন্ট থ্রি সেন্টিমিটার কম হয় তাহলে কি শর্ট, সেটা যদি গড় ভ্যালুর চেয়ে ওয়ান পয়েন্ট ফোর টু বেশি হয় তাহলে ইন্টারমিডিয়েট, আর ওয়ান পয়েন্ট ফাইভ ফোর যদি হয় বেশি তাহলে ওটা হলো টল বলবো। তার মানে আমাদের দেশের জন্য যদি আমরা এরকম কোনো একটা স্ট্যাচারকে পরিমাপ করতে যাই তাহলে আমাদের সব অ্যানিমেলকে একটা রেকর্ডিংয়ে নিয়ে আসতে হবে, দেন একটা অ্যাভারেজ বের করতে হবে এবং আমাদের কোন সাইজটা বেস্ট এটাও আমাদের নির্ধারণ করতে হবে। কারণ এটা যদি আমরা না করি, ধরেন দশ লিটারের গাভী হাইট হয়ে গেছে দশ ফিট, আবার বিশ লিটারের গাভী তার হাইট হয়ে গেছে ছয় ফিট, কেউ দুধই দেয় না তার হাইটও সাত আট ফিট। এই হাইটগুলা প্রথম দিকে যারা প্রথম রেকর্ডিং সিস্টেম চালু করে, ধরেন আমেরিকাতেই উনিশশো আটাত্তর সালে কনফার্মেশন ট্রেড নিয়ে তারা শুরু করে, তারা মনে করতো যত বেশি এনিমেল লম্বা উঁচা চওড়া হবে তার থেকে দুধ প্রোডাকশন বেশি হবে, এবং বাহ্যিকভাবে দেখা গেছে হ্যাঁ বেশিও দুধ দিত। বাট যখন জেনেটিক স্টাডিটা আরো ডিপলি করা শুরু হলো তখন দেখলো যে না, এনিমেল শুধু লম্বা উঁচা লম্বা হওয়াটাই ইকোনমিক না, হ্যাঁ পরিমাণে হয়তো বেশি দিচ্ছে, কিন্তু আপনি চিন্তা করতে হবে তাকে এই বড় উঁচা লম্বা এনিমেলটাকে আমি কত পরিমাণ যত্ন করতে হচ্ছে, কত পরিমাণ খাওয়াতে হচ্ছে।
এই জন্য দেখা গেছে আজ থেকে বিশ পঁচিশ বছর আগে ওয়ার্ল্ডে হলস্টেইন গরুর সাইজ যত বড় হয়ে গেছিল, এখন সবাই চাচ্ছে যে এটা ছোট করে ফেলতে হবে, এত বড় গরুর কোনোই দরকার নাই। আর মজার বিষয় হলো এই গড়নটা সহজে ট্রান্সফার হয়। আপনাকে যেমন আমি বলছি প্রোডাক্টিভিটি ফার্টিলিটির চেয়ে এই গড়নটা ইজিলি ট্রান্সফার করা যায়। আপনি যখনই পিওর হান্ড্রেড পার্সেন্ট অ্যানিমেল ব্যবহার করবেন, দেখবেন যে dudh utpadon বাড়ুক বা না বাড়ুক, অ্যানিমেলটা বিশাল লম্বা চওড়া হয়ে গেছে। বাট আমাদের উদ্দেশ্য কিন্তু গড়ন এত বড় করা না, আমাদের উদ্দেশ্য হলো আমাদের ওয়েদারের সাথে আমাদের পরিবেশের সাথে সাথে খাপ খাওয়া, যেই সাইজটা পারফেক্ট সেটা হয়তো সময়ের সাথে সাথে আমরা নির্ধারণ করে ফেলতে পারবো, এই সাইজটা আমাদের পালন লালন পালনের জন্য এটা পারফেক্ট। এই গড়ন যত বড় হবে তাহলেই যে ভালো গরু এমন না। এখন আমাদের ডিসিশন নিয়ে নিতে হবে যে কোন সাইজটা আমাদের জন্য পারফেক্ট। দ্বিতীয় নাম্বার হলো চেস্ট ওয়াইড, মানে আমরা মানুষের আর্মিতে গেলে যেমন বুকের ছাতি মাপে যে কত বড় বুক চেস্টটা, এখানেও আপনি ওইভাবে চিন্তা করতে পারেন যে অ্যানিমেলের চেস্ট দু পায়ের মাঝে, সামনের দু পায়ের মাঝে যত ওয়াইড হবে ওই অ্যানিমেলটা গড়নের জন্য, দুধের জন্য আমরা ধরে নিব এটা পজিটিভ সাইন, এটা ভালো। কিভাবে ভালো? যারটা ন্যারো তার চেয়ে ভালো। এখন কত ভালো এইভাবে কোনো রিলেশন নাই, বাট চিকন চাকনের চেয়ে চওড়াটা বেশি জরুরি, বুকের ছাতি চওড়া হতে হবে। এখন এখানে কিছু ভ্যালু সেন্টিমিটারে বলা আছে, এটা ওই পিওর অ্যানিমেলের জন্য প্রযোজ্য, সো আপনার এখানে খুব বেশি কাজে লাগবে না। আপনি খালি জেনে রাখেন চওড়া বুক মানে ভালো গাভী। এখন বডি ডেপথ, বডির গভীরতা, এখন ঠিক যেই রিব লাস্ট রিব বরাবর, আপনি লাস্ট রিব বরাবর অ্যানিমেলের ব্যারেলটা যদি মেজার করেন, তাহলে যেই গাভীটা ভালো তার ওই ব্যারেলের মাপজোক বেশি হবে। আপনি এই তিনটা চিত্রের ডান দিকের চিত্র যেখানে নয় মাস দেওয়া, তার মানে চিকন বডির তুলনায় বডি ডিপ, বড় মোটা সোটা ব্যারেল, সেটাই হলো দুধের গাভীর জন্য ভালো। এখন অ্যাঙ্গুলারিটি, এটা একটা ইম্পর্টেন্ট ট্রেট। গাভীর ক্ষেত্রে অ্যাঙ্গুলারিটিটা খুব মেজার করা হয়। আপনি দেখেন একদম ডান দিকের ছবিতে দেখেন তার রিবস গুলা, তিনটা দাগের যে রিবস গুলা আছে এটা কোনাকুনি ভাবে আছে। আবার এক নাম্বারে দেখেন মনে হচ্ছে সোজাসুজি অবস্থায় আছে। যেই এনিমেলের রিবস গুলা কোনাকুনি থাকতেছে, that means সেটা বাঁকা ভাবে আছে, এগুলা অ্যাঙ্গুলার বলতেছে। যার যত অ্যাঙ্গুলার সেই এনিমেলটা দুধের জন্য তত ভালো। এই অ্যাঙ্গুলার হওয়াতে সুবিধা হলো যখন সে খাওয়া দাওয়া করবে অথবা পেটে বাচ্চা ধারণ করবে, তার রিবস গুলো কিন্তু আবার সোজা হয়ে যাওয়ার চান্স আছে। That means সে বডির ভিতরে ক্যাপাসিটি, বডি ক্যাপাসিটি বাড়ানোর কিন্তু তার খুব স্কোপ আছে। এবং এক রিব টু আরেক রিবে মিনিমাম দুই আঙ্গুল ফাঁকা থাকতে হয়। যে অ্যানিমেলটা যেটা ফাঁকা থাকে সেই অ্যানিমেল দুধের জন্য তত ভালো। That means এটা হচ্ছে অ্যাঙ্গুলারিটি। এই angularity, openness of rib, flatness of rib, এইসব কিন্তু ডেইরির জন্য গুরুত্বপূর্ণ। ডেইরির রিবগুলো কিন্তু হয় ফ্ল্যাট হতে হয়, হয়তো বিফের ক্ষেত্রে রাউন্ডিশ হতে হয়, মোটা হতে হয়, কিন্তু ডেইরির জন্য রিবসগুলো ফ্ল্যাট হতে হয়। ফ্ল্যাট হওয়াটা গেল। আমরা pin bone to hip bone, pin বোনটা যদি উঁচু হয়, বাম দিকের যে বোনটা সেটা হলো পিন বোন, আর ডান দিকের যেটা হলো হিপ বোন। পিন বোনটা যদি উঁচু হয়, আমরা ডেইরির জন্য একজন ডেইরি অ্যানিমেল হিসেবে আমরা এটাকে ভালো বলি না। হিপ বোনটা উঁচু থাকবে, পিন বোনটা নিচু থাকবে। এখন যেগুলার অ্যানিমেলের পিন বোনগুলো উঁচু থাকে অনেক বেশি চান্স থাকে। Ram, that means pin bone, pin bone যেটা আছে দুইটা পিন বোনের মাঝে দূরত্ব কতটুকু, দূরত্ব যত বেশি হবে আপনার গাভীর জন্য পার্চুরেশনে বাচ্চা হওয়ার সময়, কাভিং এর সময় সেটা তত ইজিলি হবে। এখন যদি দেখেন গাভী কিনতে গিয়ে যে দুইটা পিনবোন খুব কাছাকাছি, তাহলে আপনি ওই গাভীটা বিবেচনা করবেন যে নিবেন কি নিবেন না। আবার কোনো গাভীর যদি দেখেন যে পিনবোনটা চওড়া, অনেক বেশি ডিস্টেন্স, তাহলে ডেইরির জন্য এই গাভীটা আপনার জন্য ডিজায়ারেবল, আকাঙ্ক্ষিত। এখানে একটা কথা মাঝেই বলে নিই যে এই বৈশিষ্ট্যগুলো আমরা কখন মেজার করব। এটা মেজার করার স্ট্যান্ডার্ড টাইম বলে সাধারণত যে ফার্স্ট ল্যাকটেশনের নব্বই থেকে একশো দিন কিংবা ষাট থেকে নব্বই দিনে এই বৈশিষ্ট্যগুলো মেজার করতে হয়। এখন পিছনের লেগটা আমরা বলছি রিয়ার লেগস, রেয়ার ভিউ, পিছনের পা পিছন থেকে দেখতে কেমন। যদি দেখেন বাম দিকের ছবির মতো, তাহলে এটা আপনার ডেইরির জন্য আকাঙ্ক্ষিত না। আপনার জন্য দরকার হলো একদম ডান দিকের পিকচারটা একদম স্ট্রেইট দাঁড়ানো থাকবে, প্যারালাল থাকবে, এটা হলো আপনার জন্য সবচেয়ে আকাঙ্ক্ষিত। এখন আপনি সর্বোচ্চ চেষ্টা করবেন সবসময় বাম দিকের চিত্রগুলো অ্যাভয়েড করে ডান দিকের চিত্রের অ্যানিমেলটা রেয়ার করা। এটাই হলো ডান দিকেরটা ভালো, মাথায় রাখতে হবে এটা ভালো আর এটা খারাপ। এইটুকু জানলেই হবে যে একদম সবচেয়ে খারাপ কোনটা, সবচেয়ে ভালো কোনটা। বাম দিকেরটা সবচেয়ে খারাপ, ডান দিকেরটা সবচেয়ে ভালো। এখন আরেকটা হলো rear leg set, rear leg পিছনের পা সাইড ভিউ থেকে দেখতে কেমন। যদি দেখেন একদম বাম দিকের অ্যানিমেলটা একদম স্ট্রেইট, পুরা খাড়া, এটা কিন্তু ডেইরির জন্য কোনো মতেই ভালো।
না, একদম সোজাসুজি হয়ে যেত। আর ডান দিকে হলো সিকল শেপ, একশো চৌত্রিশ ডিগ্রি বলছে। তার মানে আমরা যদি অনেক সময় গাভীতে দেখি সিকল বাঁকানো কাস্তের মতো, তখন মনে করি না বোধহয় এটা বোধহয় খারাপ, তা কিন্তু না। সিকল শেপটাই আইডিয়াল, বাট চাইলে আপনি চার পাঁচ পাঁচ নাম্বার স্কোরে মোটামুটি একশো সাতচল্লিশ ডিগ্রি একশো পঁয়তাল্লিশ সাতচল্লিশ ডিগ্রিতে থাকলেও চলবে। বাট আপনাকে জানতে হবে যে কোন ধরনের পাটা সাইড থেকে দেখতে সেটা আপনার জন্য আকাঙ্ক্ষিত নাকি আকাঙ্ক্ষিত না। এখন ফুট অ্যাঙ্গেল, ফুট অ্যাঙ্গেলটা জানা খুবই খুবই জরুরি। আপনি দেখেন যে খুর যেটা বলছি আমরা, ওই খুরটা কি কতটুকু অ্যাঙ্গেলে ভূমির সাথে আছে, আপনি চিত্র থেকে পরিষ্কারভাবে দেখেন যে আপনার বাম দিকেরটা আমাদের জন্য কম আকাঙ্ক্ষিত, ডান দিকেরটা হচ্ছে সবচেয়ে বেশি আকাঙ্ক্ষিত। আমরা যেটা বলতেছি যে পাটা যেন, খুরটা যেন ফ্লোরে সোজাসুজি পড়ে, কোনো বাঁকা ভাবে না। আপনি চিত্র থেকে যেটা পরিষ্কার দেখতে পাচ্ছেন, এখানে ডিগ্রিতে কিছু মাপযোগ আছে, সেটা হয়তো বাংলাদেশের ক্ষেত্রেও প্রযোজ্য। এতটুকু যদি চিন্তা করেন যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, এই রেড কালার ইয়েলো কালার দিয়ে যেটা আছে সেটা থেকে আপনার বুঝতে পারবেন যে এইটা এই ধরনটা হলো ফুট অ্যাঙ্গেলের জন্য জরুরি, ভালো। অ্যানিমেলটার চলাফেরা, লোকোমোশন বলেন যেটাই বলেন, এই ধরনের হুকটা ভালো, বাম দিকের গুলা খারাপ। ওকে, দেখেন ইন্ডিয়াতে একটা মহিষের ক্ষেত্রে কিভাবে মেজার করতেছে। আপনার বাম দিকে দেখেন, এখানে কিন্তু একটু মনে করেন যে হেয়ার লাইন বলতে চাচ্ছি আমরা, বাম দিকে দেখেন যে কালো অংশের সাথে তার বডির সংযোগ ওইখান থেকে বিবেচনা করছে। সেখানে দেখেন রেড দাগগুলো বেশি খাড়া, আমরা চাচ্ছি বেশি খাড়া না, ওই রেড দাগটা এমনভাবে থাকবে যে ভূমির সাথে পারলে সমান্তরাল, কিন্তু পারলে সমান্তরাল তত পাওয়া যায় না বায়োলজিক্যালি, বাট যতটুকু সম্ভব পাওয়া যায়, সেই ধরনের হুকটাই হলো আমাদের জন্য জরুরি। সেই এখন ফোর আডার অ্যাটাচমেন্ট, ফোর হলো সামনের ওলানের অ্যাটাচমেন্ট, সামনের আডারের সাথে বডির সাথে কিভাবে টানা দিয়ে বাধা দেওয়া। আপনি একটু ভালো করে দেখেন, বাম দিকের গাভীটা ওলানটা মনে হচ্ছে জাস্ট ঝুলে আছে, আর ডান দিকেরটা দেখেন এই আডারটা বডির সাথে মনে হচ্ছে টান করে ভালো করে ভালো করে টান করে বাঁধা থাকে, সেটা কিন্তু কম ঝুলে পড়ে। এখন আমরা আডার থেকে দুধ চাই, এখন সেই আডারে যদি বিশ লিটার, তিরিশ লিটার, চল্লিশ লিটার, পঞ্চাশ লিটার, একশো লিটার যেটাই দেখ, সেটা যদি ওই আডারে যদি স্ট্রং ভাবে না থাকতে পারে, সেটা যদি ঝুলে মাটির সাথে পড়ে যায়, তাহলে আপনার অনেক প্রবলেম হবে। আডার ক্ষতিগ্রস্ত হতে পারে, আডারে রোগ জীবাণু ঢুকতে পারে, ম্যাস্টাইটিস হতে পারে, এবং এই ধরনের আডারটা আরো আমি এটা এইটা নিয়ে আরো আসলে পরে বলা উচিত, আমি জাস্ট খালি মেসেজ দিতে চাই যে এই ধরনের বাম দিকের আডারটার চেয়ে ডান দিকের আডারটা বেটার। বডি লাইভ অ্যানিমেলের চিত্র, প্রথম চিত্রতে দেখেন দুর্বলভাবে অ্যাটাচমেন্ট, নিচেরটাতে দেখেন কত শক্তভাবে বডির সাথে অ্যাটাচ করা, আডারটা টান করে বেঁধে রাখা। এখন ফ্রন্ট টিট প্লেসমেন্ট, এখন টিট আছে আপনার চারটা, এখন সামনের দিকে টিটটার পজিশন প্লেসমেন্টটা কিভাবে হবে? এখন এটা যদি একটা বর্গাকৃতি ধরে নেন, যে চারটা টিটকে যদি একটা বর্গাকার ধরে নেন, তাহলে সামনের টিটটা ওই বর্গের মধ্যেই থাকতে হবে। বর্গের যদি বাহিরে চলে যায়, চার কোণার বাহিরে চলে যায়, তাহলে সেটা আমাদের জন্য খারাপ। আমরা বলতেছি যেটা বর্গের চার কোণা বর্গের চারটা টিটের চার কোণার মধ্যে সামনের টিটগুলো যদি বক্সের মধ্যে থাকে তাহলে that's ideal. বক্সের মধ্যে থাকতে হবে, এটা বেশি জরুরি। কোনো টিট যদি বাহির দিকে ছড়ায়া চলে যায় সেটা ডেইরির জন্য আমরা ভালো গাভী মনে করি না। এখানেও একটা চিত্রে তো দেখেন যে গাভীর সামনের টিটটা দুদিকে ছড়িয়ে গেছে, মাঝেরটা মোটামুটি আছে, আর নিচেরটা দেখেন খুব কাছাকাছি একটা চারকোনা শেপ করে খুব ক্লোজলি আছে। এইটা ইম্পর্টেন্ট আমাদের দুধের গাভীর জন্য। নিচের দিকের যে স্কোরটা, যে ধরনের টিটটা, এটা হচ্ছে সবচেয়ে আকাঙ্ক্ষিত। যদি দেখা যায় অনেক ভালো হাই ইল্ডিং গাভীতে টিট ছোট হয়ে যায়, টিট যদি ছোট হয়ে যায় তাহলে প্রবলেম হচ্ছে হলো আপনি হাতে মিল্কিং করতেও সমস্যা, মেশিন মিল্কিং করতেও সমস্যা। সো টিটেরও একটা স্ট্যান্ডার্ড মাপ থাকা দরকার, অ্যাটলিস্ট এতটুকু যে আপনার হ্যান্ড মিল্কিং এর সমস্যা হবে না। আপনি দেখবেন জেবু ক্যাটেলগুলোর কিন্তু টিট অনেক লম্বা, কারণ আমাদের এই ওয়েদারে, আমাদের এই পরিবেশে, আমাদের ম্যানেজমেন্ট সিস্টেমে কিন্তু হ্যান্ড মিল্কিং বেশি করে, এই জন্য টিট লম্বা। এখন বিদেশি গরুগুলো তাদের প্রোডাক্ট বেড়ে যাচ্ছে, তাদের তো ছোট হয়ে যাচ্ছে, এই জন্য কিন্তু টিট লম্বা হওয়াটাও ভালো গুণ। এখানে কিছু টিটের ছবি দেওয়া আছে, দেখেন উপরেরটা খুবই ছোট, নিচেরটা মোটামুটি স্ট্যান্ডার্ড আইডিয়াল, যেটা আমরা চাচ্ছি, যে ধরনের টিট, যাতে hand milking, machine milking, robot milking বলেন, যে ধরনের মিল্কিং সিস্টেমেই এই টিটে কোনো প্রবলেম হবে না। এর চিত্রে হক জয়েন্টটা একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল। দেখেন হক জয়েন্টের অনেক নিচে চলে গেছে। একটা আইডিয়াল গাভীতে এটা হক জয়েন্টের উপরে থাকতে হবে, যত উপরে থাকবে তত ভালো। বাট মনে রাখবেন বাংলাদেশের দেশি গরুর কিন্তু হকের উপরেই থাকে এবং বডির সাথে লাগানোই থাকে, দেখা অনেক সময় আডারই থাকে না। সেই সব সিচুয়েশনের কথা বলতেছি না, আমি বলতেছি যেই গাভীগুলো দুধ দেয়, ধরেন মনে করেন দুটা গাভী সমপরিমাণ দুধ দেয়, দুটাই বিশ লিটার দুধ দিচ্ছে, কিন্তু একটার আডার ওই হাঁটুর হক জয়েন্টের নিচে চলে গেছে, আর একটার হক জয়েন্টের উপরে আছে। তাহলে আপনি চেষ্টা করবেন হক জয়েন্টের উপরে যে গাভীটা তাকে কিনে নিতে। এটা হচ্ছে সেন্ট্রাল লিগামেন্ট। আপনারা নিশ্চয়ই জানেন যে আডারের চারটা পার্ট, চারটাই কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করে। এখন যখন চারটাই হবে, সেটা যত ভালো ডেভেলপ হবে, সেটার মাঝে কিন্তু খাঁজ কাটা থাকবে। আপনি যদি পরিষ্কার দেখেন কালো দাগ দেওয়া আছে ডান পাশের গোল হয়ে ফুলে আছে, এটা নাকি। ডান দিকেরটা দেখেন খাস কাটা, that mean পিছনের চার দুইটা কম্পার্টমেন্টটা সুন্দরভাবে কার্ভ হয়ে ডিজাইন হয়ে পরিপুষ্ট হয়ে আছে। এই যে লিগামেন্টটা যে এনিমেলে থাকবে সেটা মনে করবেন আডারের জন্য এটা একটা ভালো গুণ। আমরা ডেইরির জন্য আঠারোটা ট্রেড বলছিলাম, এখন বিফের জন্য দেখেন প্রায় ছত্রিশ সাঁইত্রিশটা ট্রেড আছে। মজার বিষয় হচ্ছে এর বেশিরভাগই কিন্তু আপনার ডেইরির সাথে মিলবে না, কারণ বিফের উদ্দেশ্য হচ্ছে মাংস উৎপাদন আর ডেইরির হলো dudh utpadon। এখন ডেইরির বৈশিষ্ট্য বিফের বৈশিষ্ট্য যদি মিক্স করে ফেলেন তাহলে এমন অজাত কুজাত এনিমেল পাবেন যেটা আপনি কোনো লাইনেই কোনো সময় নিতে পারবেন না। এখানে ওই যে জিনিসগুলো আমরা বলছি সেটারই আরেকটু কিছু পিক্টোরিয়াল। ডেইরি স্ট্রেংথ, বাম দিকেরটা খারাপ ডান দিকেরটা ভালো। আপনি যদি স্প্রিং ও ব্রিফ অ্যাঙ্গুলারিটির ক্ষেত্রে বলছি, বাম দিকেরটা খারাপ ডান দিকেরটা ভালো। ফ্রন্ট থেকে দেখতে কেমন দেখা যাবে সেটাও বাম দিকেরটা খারাপ ডান দিকেরটা ভালো। ফ্রেম স্ট্রেটনেস অফ, অনেক সময় অনেক গাভী টপ লাইনটা স্ট্রেট থাকে না, কিন্তু ডেইরি অ্যানিমেলের জন্য টপ লাইনটা স্ট্রেট থাকা জরুরি, এটা আকাঙ্ক্ষিত আমাদের জন্য। আগে কাজে এটুকু বললেই হবে, এতটুকু বললেই আমার জন্য এটা মোটিভেশন হয়, কারণ আমি এখানে কোনো ফাইন্যান্সিয়াল বেনিফিটের জন্য আপনাদের লাইভ করি না, পুরাই জাস্ট মানুষের কিছু ভুল ধারণা দূর করার জন্য। আর আমার কাজের ধরনের কাজ ধরনের কারণে খামারি ভাইদের সাথে আমার ডিরেক্ট কোনো কন্ট্যাক্ট হয় না, আমার কাছে কোনো খামারি ভাই আসে না, কারণ আমি একটা ল্যাবে, রেস্ট্রিক্টেড ল্যাবে কাজ করি, যেই কারণে আমি সবার সাথে মিশতেও পারি না, সময়ও পাই না, মিশতেও পারি না। এইটাই হলো আমার মেইন উদ্দেশ্য। Thank you.